তো মিস তানিয়া, চলুন কথা না বাড়িয়ে গেম স্টার্ট করি।
হ্যাঁ রহিম সাহেব, চলেন খেলা স্টার্ট করি। কি ব্যাপার রহিম সাহেব, মনে হচ্ছে অনেক বড় দান লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, দান তো লেগেছেই। আমার মনে হচ্ছে উপরওয়ালা আমার উপর দয়া দেখিয়েছে। হ্যাঁ, এই নিন এক লাখ টাকা, শো করেন।
এক লক্ষ টাকা? ভেবে দেখুন আরেকবার। আপনি তো দেখছি আপনার কার্ডের উপর অনেক বিশ্বাস রেখেছেন।
হ্যাঁ ম্যাডাম, আমি হচ্ছে রহিম জুয়ারি। হুম, কালীগঞ্জ থেকে রামনগর পর্যন্ত আমার খেলা চলে। আর জুয়ারিদের মা জুয়ারিদেরকে বলে দেয়, কোনো সময় রহিম জুয়ারির সাথে খেলবি না, এতে তোর ভিটা বাটি সব বিক্রি করতে হবে, সাথে চোখও চলে যেতে পারে। এখন বলেন আপনি কত টাকা লাগাবেন?
ঠিক আছে রহিম সাহেব, আপনি যখন এক লক্ষ টাকা লাগিয়েছেন আমাকে তো এক লক্ষ লাগাতে হবে, আমি এক লক্ষই লাগাবো। এই নিন টাকা।
ঠিক আছে ম্যাডাম, তাহলে শুরু করেন।
তাহলে তো এই বাজিটা এবার আমি জিতে গেলাম। আমার কাছে যে তিনটা বাদশা।
কোনো সমস্যা নাই ম্যাডাম, আপনার কাছে যেহেতু তিনটা বাচ্চা, আমিও আমার খেলা দেখাচ্ছি। আমি কিন্তু সাধারণ জোয়ারি না। আপনার কাছে তিন বাচ্চা, আমার কাছে তিন টেক্কা। এই দেখেন, এই বাজি এখন এগুলি সব আমার।
আরে বাপরে বাপ, আমার কাছে এত ভালো কার্ড থাকতেও এ লোকটা কিভাবে জিতে গেল?
কে আরো খেলতে চান ম্যাডাম, না হার মেনে নিলেন?
হ্যাঁ, আপনি যেহেতু হার মানেননি, আমি কেন হার মানবো? চলুন আরেক দান খেলবো।
আমি তো এরকমই। এখন আপনি বলেন, আজকে দুই লাখ টাকা কামিয়ে ফেলেছি, দেখি আর কি আছে।
আরে এবার তো আরো ভালো কার্ড এসেছে, গতবারের থেকেও ভালো আসছে। ম্যাডাম বলুন কত লাগাবেন?
এবারও এক লক্ষ।
ওকে, আমিও এক লাখ টাকা লাগালাম। কাটশো করেন ম্যাডাম,
ঠিক আছে, এবার কিন্তু আমি জিতলাম। আমার কাছে আছে তিনটা গোলাম।
কোনো সমস্যা নাই ম্যাডাম। আপনার কাছে তিনটা গোলাম, এই নিন আমার কাছে তিনটা বাদশা।
কি তিনটা বাচ্চা? সে আবার জিতে গেল? Shit.
Bad luck madam, bad luck. আবার খেলেন, এবার তো আপনি শুকিয়ে গেলেন তাই না?
আমি হেরে যাইনি, হেরেছেন আপনি।
আমি হারি নেই ম্যাডাম, আপনার হাতটা বোধহয় সহ্য হচ্ছে না, তাই আপনি এমনটা করছেন।
আপনি কি ভেবেছেন আপনার এসব কিছু আমি কিছু বুঝবো না? আপনার এই সমস্ত ধান্দাবাজি আমি বুঝে গেছি। আর আপনার এসব ধরার জন্য ইন্সপেক্টর আসছে। Inspector, inspector!
Inspector দেখুন স্যার, আমার কাছে দুই লাখ টাকা হেরে গিয়ে ওনার মাথা টাথা কাজ করছে না। আমি একজন ভালো মানুষ।
হয়েছে হয়েছে, খুব ভালো করেই জানি যে তুই কত ভালো। এই যে তোর পিছনে কাঠগুলো লাগানো আছে না, সেটাই প্রমাণ করে দেয় যে তুই কত বড় একজন জুয়ারি। ম্যাডামকে একটু দেখা। আরে ঘুর ঘুর, ম্যাডামকে দেখা। দেখেছেন ম্যাডাম, ও কত বড় একজন ফ্রড। এই ঢাকা শহরের সব থেকে টপ গ্যাংস্টার কালুয়াকে চিনেন? ও তো তাকেও পিছনে ফেলে দিয়েছে।
ইয়ে দেখুন স্যার, আপনি ম্যাডামের কথায় পড়বেন না। আপনি চাইলে আমি যেগুলো জিতেছি কিন্তু ফিফটি পার্সেন্ট আপনি নিয়ে নিতে পারেন। আর বিষয়টা এখানে ধামাচাপা দিয়ে দেন। তাছাড়া চাকরি বাকরি করে আর কত টাকা রুজি করেন?
একদম চুপ কর। তুই পুলিশকে ঘুষ দিতে যাচ্ছিস? একটা কথা ভালো করে মনে রাখ, পুলিশ কখনো ঘুষ খায় না। আর পুলিশ তোদের মতো গ্যাংস্টারদের আর ফ্রডগিরিদের দালালি করে না। তোকে এখন থানায় নিয়ে যাব আমি। Thank you miss Tania, ওর মতো একজন গ্যাংস্টার আর ফ্রডকে ধরিয়ে দেওয়ার জন্য। Well done. এই চল আমার সাথে,
আমি জেল থেকে বেরিয়ে নেই, তারপরে তোকে উচিত শিক্ষা দেবো।
বের হ।